আজকে তো আমরা বিএনপির বিরুদ্ধে মিথ্যে একটা কথাও বলছি বলে আমি জানি না শুধু বিএনপির লোকজন করে চাঁদাবাজি প্রকাশ করার কারণে সব জায়গা বিএনপির লোকজন চাঁদাবাজি করে এটা ফিরান এটা ঠিক না আমরা বলেছি যে দখলদারি করে আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে আমরা বলেছি ছাত্রদলের লোকগুলি ছাত্রদলের লোককে হত্যা করে আমরা বলেছি ছাত্রদলের লোক যুব দলের লোককে হত্যা করে আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে সামনের থেকে তুলে এনে হত্যা করছে যুবককে মার আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলিয়ে দিয়েছে আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাই কিনে খেয়ে ফেলছে আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা যদি মিথ্যা বলুন যে কথা কথাগুলি মিথ্যা এগুলি সত্য না আচ্ছা বলেন তো আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন গণতন্ত্রের কোনো ধারায় কি আছে যে কার সভা বন্ধ করে দিবেন কার বক্তব্য বন্ধ করে দিবেন কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন কার মত প্রকাশ করতে দিবেন না আমাকে দেখেন তো যারা জ্ঞানী গণতন্ত্রের মধ্যে এরকম কোনো ধারা আছে কি না অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই বলছে চাঁদার বিরুদ্ধে আচ্ছা চাদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তাপার চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি ফুসে ভাই। আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি তোমার বিরুদ্ধে কথা বলিনি তা তুমি ফুঁসো কেন তুমি রাখ করতেছো কেন আপনার দেখলেন জামালপুরে কমিটি গঠন করতে গিয়ে আর এক দলে হরতাল রাখছে আর এক দলে হরতাল ডেকেছ আপনি দেখেছেন যে বোর্ডের চেয়ারম্যান সাহেবকে কলিজা সিরে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে আপনারা দেখেছেন ডাক্তার সাহেব একটু সিরিয়াল দিতে দেরি করার কারণে তাকে এসাল করা হয়েছে অ্যাসাল করা হয়েছে এখন এই কথাগুলো যে কেউ বলে তাহলে আপনি যদি বলেন বিএনপির বিরুদ্ধে কথা বললাম না তার কাজটা কি স্টেজের কাজটা কি আমি তো ডেমোক্রেসি শিখছি এই ভাবি আমি যতটুকু পড়াশোনা করে ডেমোক্রেসি শিখছি গণতন্ত্র শিখছি আমার কাজটাই হলো বিরোধী দলের স্টেজ থেকে তার বিপক্ষের লোকের সমস্ত কথাগুলিকে কাজগুলিকে আদর্শ নীতিকে তুলে ধরা এইটি আমার স্টেজের কাজ এখানে আমার কাজটা কি এই শহরে কেনাকেরা গুন্ডামি করে তা উপস্থাপন করা কে কে ডাকাতি করে তার নাম প্রকাশ করা কে কে দুর্নীতি করে তার নাম প্রকাশ করা অর্থাৎ জনগণকে সচেতন করা আমার কাজটা কি এই ঘরের মধ্যে কে চুরি করছে তার নাম প্রকাশ করা এই ঘরের মধ্যে কে হুঙ্কার দিয়েছে ধুমকি দিয়েছে তার নাম প্রকাশ করা এটি তো আমার কাজ আমার কাজটা কি আমার কাজটা হলো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে সেটা প্রকাশ করা এটা আমার কাজ যদি মনে করেন ডেমোক্রেসি না আমি তবা করব এই সাংবাদিক বন্ধুরা যদি মনে করেন ডেমোক্রেসি না এটা গণতন্ত্র না আমি তবা করব আমার কাজটা কি উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন উপহার দিয়েছে যে নির্বাচন অন্য কেউ অংশগ্রহণ করে নাই মাত্র কয়েক দিন ষোলো দিন সেই সংসদ যে আওয়ামী লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাদে নির্বাচন কার থেকে এই বিএনপির থেকে এই বিএমপি উনিশশো ছিয়ানব্বই সনে কাউকে অংশগ্রহণ না করি এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল সেখানে শিখছে কে আওয়ামী